আসন্ন নির্বাচন নিয়ে আমার জায়গা থেকে আমি একটি কথা ক্লিয়ার করি, যেহেতু আমি বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দলের নগণ্য একজন সদস্য। আমি বলি, আগামী নির্বাচনে যদি ইসলামিক যত রাজনৈতিক দল আছে, যেমন ইসলামী আন্দোলন চরমোনাই, খেলাফত মজলিস, জামাতে ইসলামী এবং জমিয়ত, এই সমস্ত ইসলামিক রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্য যদি সৃষ্টি না হয়, অর্থাৎ ভোটের বাক্স যদি একটি যদি না হয়, পিআর পদ্ধতি বা যেই পদ্ধতি বলেন, যে কোনো পদ্ধতিতে আপনি বলেন, উলামায়ে কেরাম রাজনৈতিক, ইসলামিক রাজনৈতিক দলেরা যেভাবে তারা মনে করেন, ওইভাবে যে কোনোভাবে যদি ঐক্য যদি না হয়, তাদের মধ্যে যদি সমযোগতা যদি না হয়, তাহলে আমার পরিষ্কার কথা হলো, আগামী নির্বাচনের পর থেকে আমি কোনো রাজনৈতিক দল করব না। দন্ত্য ন একার না, আমি আবারও বলছি, কোনো রাজনৈতিক দল করব না। এমনকি ইসলামিক কোনো নেতার পক্ষ হয়ে কোনোদিন কোনো কথা বলবো না। কোনো আলিম যদি রাজনৈতিকভাবে যদি ডাক দেয়, তার কথা মানব না, বরঞ্চ আমি বিরুদ্ধাচরণ করব। কারণ এতদিন জাতি স্বৈর সরকারের হাতের নিচে ছিল, স্বৈরাচার সরকারের পায়ের নিচে ছিল জাতি। এই জাতি 16 বছরের এই স্বৈর সরকারের পায়ের তলে পিষ্ট হয়ে এই জাতি এখন অতিষ্ঠ হয়ে আছে। যদি আগামী নির্বাচনে যদি ওলামায়ে কেরামদের মধ্যে, ইসলামিক রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্য যদি না হয়, তাহলে এই জাতি এই ইসলামিক দলগুলোকে, উলামায়ে কেরামদেরকে ছাড় দিবে না। এই জাতি দেখবেন আগামী নির্বাচনে যদি এই জাতি এখন তাকিয়ে আছে উলামায়ে কেরামদের হাতের দিকে, এই জাতি তাকিয়ে আছে ইসলামিক নেতাগুলোর হাতের দিকে, চেহারার দিকে তাকিয়ে আছে যে তাদের মধ্যে একটি ঐক্য তৈরি হবে, তারা একটি শক্তি অর্জন করে বাংলাদেশের মধ্যে 50 বছরে, এই 30 বছরে, এই 16 বছরে এই দেশের মধ্যে যে জ্বালানি পোড়ানি, জ্বালা পোড়া সৃষ্টি হয়েছিল, এই জ্বালা পোড়ানোর আগুন তারা নিভাবে। তারা এই অপেক্ষার প্রহর গনছে। যদি আগামী নির্বাচনে যদি, আমি আবারও বলছি, যদি আগামী নির্বাচনে যদি ইসলামিক দলগুলোর মধ্যে যদি ঐক্য যদি না হয়, তাহলে এই জাতি আপনাদেরকে ছাড় দিবে না। এমনকি আমি আমার জায়গা থেকে আবারও বলছি, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি থাকবো না। আমি বর্তমানে চরমোনাই করি, যদি আগামী নির্বাচনে যদি চরমোনাইয়ের কারণে যদি ঐক্যের মধ্যে যদি ফাটল সৃষ্টি হয়, চরমোনাই সোজা সোজা সাপটা আমি বলছি, চরমোনাই তিন তালাক। যেই রাজনৈতিক দলের কারণে আগামী নির্বাচনের মধ্যে ঐক্য হবে না, যার কথার কারণে, যার বক্তব্যের কারণে, যার ভূমিকার কারণে আগামীতে যদি ঐক্য হবে না, তাহলে তাকে ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে না। চরমোনাই, জামাতে ইসলামী, খেলাফত মজলিস, জমিয়ত, এই সমস্ত দলগুলোর মধ্যে ঐক্য হোক, এটা আমি আমার প্রাণের দাবি। এই দেশের শুধু আমার দাবি নয়, এই দেশের 16 কোটি মানুষের, খেটে খাওয়া মানুষের প্রাণের দাবি, আত্মার দাবি হচ্ছে এই সমস্ত ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্য হওয়ার জন্য। আমি নামাজ পড়ে, নামাজের আগে, নামাজের পরে, এমনকি আমার অনেক সময় নামাজের মধ্যে আমার অটো দোয়া এসে যায় যে আল্লাহ, এই সমস্ত দলগুলোর মধ্যে আল্লাহ ঐক্য সৃষ্টি করে দাও। আমি আশাবাদী যে আগামী নির্বাচনের মধ্যে, ব্যালট যুদ্ধের মধ্যে ইসলামিক দলগুলো এক ছাতার তলে আসবে, এক ছাতার মধ্যে এসে তাদের হাত কোমর মজবুত করে বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েম করবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। তবে খোদা না খাস্তা যদি তাদের মধ্যে যদি ঐক্য যদি না হয়, যদি আবার কোনো স্বৈর সরকার যদি বসে, ইসলামিক দলগুলো যদি ঐক্য না করে আবার কোনো স্বৈরাচার সরকারকে যদি বসার সুযোগ দেয়, ইনশাল্লাহ কোনো মায়ের ফুতকে ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। তাকে চিহ্নিত করে জাতীয় মীর জাফর তাকে ঘোষণা করা হবে ইনশাল্লাহ। একটি কথা মনে রাখবেন, ডক্টর খালিদ সাহেব, আফম ডক্টর খালিদ বলেছিলেন যে বাংলাদেশের মধ্যে ইসলামিক যত দল আছে, তিনি তো বড় মানুষ, তিনি তো ওনার মাথার মধ্যে ব্যাপকতা আছে, শুধু তো উনি তো আমাদের মতো ধ্যান ধারণা নিয়ে বসে আছেন, বিষয়টা এমন না। তিনি বলছেন বাংলাদেশের মধ্যে যত ইসলামিক দল আছে, প্রত্যেকটি ইসলামিক দল তাদের নিজ ক্ষমতায়, নিজ প্রচারণায়, নিজ শক্তিতে এককভাবে তারা ক্ষমতায় যেতে পারবে না। উনি একথা বলছেন, এই কথাটা সঠিক বলেছেন, যদিও অনেকের কাছে কথাটা ভালো লাগবে না। তিনি বলেছেন বাংলাদেশের মধ্যে যত ইসলামিক দল আছে কোনো দলে এককভাবে ক্ষমতায় যেতে পারবে না। ইসলামী আন্দোলন চরমোনাই এককভাবে ক্ষমতায় যেতে পারবে না, খেলাফত কখনো পারবে না, জামাতে ইসলামী এককভাবে ক্ষমতায় যেতে পারবে না। আমরা আশা করি সবগুলো দলের সমন্বয় সাধন হয়ে একটা ভোটের বাক্স এক হোক, এমনকি সব দল, সব ইসলামিক নেতারা এক প্ল্যাটফর্মে এসে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসাবে তৈরি করবে, আগামীর বাংলাদেশকে সোনার বাংলায় রূপান্তরিত করবে, আগামীর বাংলাদেশকে এই দেশের খেটে খাওয়া মানুষের অধিকার নিশ্চিত করবে আগামীর বাংলাদেশ। আমি একটি কথা মনে রাখি, আমি আবার একটি কথা বলছি যে আমরা সবাই যদি বিচ্ছিন্নভাবে যদি এককভাবে যদি বাঁচতে চাই, কেউ বাঁচব না। কিন্তু আমরা সবাই যদি একত্রে মরার জন্য যদি প্রস্তুত হয়ে যাই, তাহলে ইনশাআল্লাহ আমাদের অগ্রযাত্রাকে কেউ রুখে দিতে পারবে না। আমি আবারও বলছি, আমি আবারও বলছি, শুনে রাখেন, আবারও বলছি, শুনে রাখেন, যদি হুজুরদের মধ্যে, ইসলামিক নেতাদের মধ্যে যদি ঐক্য যদি সৃষ্টি না হয়, আগামীতে কোনো রাজনীতি করব না। আর আগামী ব্যালট যুদ্ধের পর থেকে কী করব, কোনো রাজনীতিক ইসলামিক কোনো নেতাকেই মানব না, কোনো নেতাকে মানব না। মনে করবো সে চেয়ারের পাগল, সে পদের পাগল, সে লুবি, সে এককভাবে যেতে চায়, এককভাবে সে খেতে চায়, কিন্তু 16 কোটি মানুষের ব্রেনকে ড্রেন থেকে তোলার তার কোনো চিন্তা নাই। এর জন্য আমি আবারও বলছি, যদি ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্য হয়, সবার মধ্যে যদি মহব্বত, উলফিয়ত, ভালোবাসা যদি সৃষ্টি হয়ে যায়, ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে মুসলমানই থাকবে, মুসলমানই থাকবে, মুসলমানের মুসলমানিত্ব থাকবে, তারাই রাজদারি করবে, তারাই রাজনীতি করবে, তারাই রাজত্ব করবে ইনশাল্লাহ। আমি আবারও বলছি, জামাতে ইসলামের ভাইদের প্রতি অন্তর থেকে মহব্বত আছে, তারা তারা যেভাবে রাজনৈতিকভাবে যে অবস্থান করছেন, তারা ইনশাল্লাহ দোয়া করি তারা এগিয়ে যাক। আবার আরেকটি কথা বলি, যেই এলাকায় যেই দলের অবস্থান আছে, ওই দল ওই এলাকা থেকে খাড়া হোক। যেমন ধরো আমাদের মৌলভীবাজারে, সিলেটে যদি জামাত ইসলামের ভাইদের যদি অবস্থান ভালো থাকে, আমি তাদেরকে ভোট দেব। জামাতে ইসলামী ওই জায়গায় ফাঁস করুক। এক জায়গায় আছে ইসলামী আন্দোলন, ওই জায়গায় ইসলামী আন্দোলন খাড়া হোক, ওই জায়গায় অন্য দল যাতে খাড়া না হয়, যাতে ভোটগুলা যাতে নষ্ট না হয়, উদ্দেশ্যে যাতে ব্যাঘাত যাতে না হয়। এই জন্য আমি বলবো, যদি আমাদের সিলেট মৌলভীবাজারে যদি জামাতের অবস্থান বা ভালো থাকে, আমি দেখছি, আমি দেখতেছি তারা কাজ করতেছে, আমি তাদের কাজকে সাধুবাদ জানাই, জামাত ইসলামকে আমি ধন্যবাদ জানাই। একসময় তাদেরকে নিয়ে আমি অনেক সময় বাজে মন্তব্য করেছি, আমি স্বীকার করতেছি, তবে ওইগুলো আমি অনেক সময় তো হতে পারে না বুঝেও আমি করেছি, বা উড়া কথা যে বলেছে তার কথা শুনে আমি করছি। তা আমি পরবর্তী বুঝতে পারছি রাজনৈতিক ক্ষেত্রে তাদের অবস্থান শক্ত এবং কঠোর। তারা বাতিলের সাথে আপোষ করে না, তারা বাতিলকে সবসময় রুখে দাঁড়ায়। বাংলাদেশের মধ্যে এই একটি দল, এটা ক্ষমতাবান দল। আমি এই দলকে সাধুবাদ জানাই। ইসলামী আন্দোলন, এমনকি খেলাফত মজলিস, জমিয়ত, ইসলামী ঐক্যজোট, জামাত ইসলামী, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা এই সমস্ত নেতাদের মধ্যে যেন একটি আল্লাহ রাব্বুল আলামিন একটি মহব্বতের চাদর যাতে বিস্তার করে দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।